জয় শিবচণ্ডী বন্ধুরা, জয় মা ভবানী। তোমরা দেখবার লাগিছেন বীর সূর্য বিশ্ব মহাবীর চিলারায়ের পাঁচশো ষোলোতম জন্মজয়ন্তী উৎসবের দিনের ছবি এবং রাতের ছবি। তো এই ভিডিওতে আলোচনা হবে রাতের ছবির বিষয় নিয়ে। তো সঙ্গে থাকো, শোনো আলোচনাটা। জয় শিবচণ্ডী।
কুচবিহার তথা উত্তরবঙ্গত জাতি মাটি আন্দোলনকারী যতগুলো নেত্রী আছে, যতগুলো সংগঠন আছে, তামার ভিতর তিনটা সংগঠন সবথেকে উল্লেখযোগ্য: জীবন সিংহ, বংশীবদন, অনন্ত মহারাজ। এই তিনজনের মধ্যে শ্রেষ্ঠ কায় বা কার শক্তি বেশি বা কার জনগণক ধরে রাখার, জনগণের ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা কার প্রতি বেশি, তার প্রমাণ এই ভিডিওটা। বীর সূর্য বিশ্ব মহাবীর চিলারায় জন্মজয়ন্তী উত্তরবঙ্গ তথা কুচবিহারত সব জাতিমাটি আন্দোলনকারী সংগঠন পালন করছে। সবাই নিজে নিজের ছবি আপলোড করছে, কেমন কেমন করে পালন করছে সেটা ঠিক আছে। দিনের বেলা সবাই দিছে, কত লোক হচ্ছে সেটাও দেখাইছে, কিন্তু রাত তিনটার সময় সেই মঞ্চত বা সেই অনুষ্ঠানত কয়জন লোক আছে কেউ দেখায়নি। কিন্তু এখন যেটা দেখবার লাগিছেন সেটা রাত তিনটার সময়কার ছবি। হাজার হাজার মানুষ অনুষ্ঠানত কেউ দেখেছে, কেউ শুনেছে, কেউ বসে আছে, কেউ ঘুমাছে, কেউ যাতায়াত করছে, ব্যস্ত। রাত তিনটা বাজে।
রাত তিনটা মানে সারা রাতের কথা বোঝানো হয়েছে। কার কার অনুষ্ঠান সারা রাতি করে চলেছে।
তাহলে যে সমস্ত মানুষ সোশ্যাল মিডিয়াত কন এক হওয়ার দরকার, এক হওয়ার দরকার, তো ঠিক আছে, যে বেশি শক্তিশালী তাকে সহযোগিতা করবেন না অন্য কাউকে করিবে কয়েছেন? হাজার হাজার মানুষ
এত সুন্দরভাবে যায় কন্ট্রোল করিয়া পারছে তার কথা শুনিবেন না যার কর্মীরা ঠান্ডার ভয়ে দিনের বেলা সাথ দেয়, রাত্রের বেলা থাকে না, তার কথা শুনবেন?
তো একটা কথা কই দেব, এই জায়গার যে সমস্ত মানুষ দেখেছেন এলা কাউকে টাকা দিয়ে নিয়ে আসা হয় নাই, এলা প্রত্যেকটা মানুষ নিজের টাকায় যাচ্ছে। নিজের যত কিছু দেখেছেন সব কিছু নিজের প্রয়োজনীয় জিনিস সব কিছু নিজে নিয়ে যাচ্ছে। এই জায়গার যে প্যান্ডেলটা দেখেছেন এরাও এক মাস আগে থেকে এরা নিজে করছে। খাওয়ার জন্য যে প্রসাদ তৈরি হয় সেই প্রসাদের চালটা এই জায়গার নিজের প্রত্যেকটা মানুষ ধরিচ্ছে।
যে সমস্ত বুদ্ধিজীবী শিক্ষিত মহল মোর ভিডিওটা দেখেছেন, তা আমরা বিচার করো। উত্তরবঙ্গ তথা কুচবিহারত কোন জাতিমাটি উদ্ধারকারীর লিডার আছে যা জনগণের এইভাবে ভালোবাসা, ভক্তি, শ্রদ্ধা অর্জন করিয়া বসে? কার প্রতি উত্তরবঙ্গের মানুষের, জনগণের এরকম ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা, টান আছে, যার এক কথায় লাখো লাখো মানুষ, হাজারে হাজারে মানুষ ডাবরি বাড়ি এই প্রচণ্ড শীতের দিনত রাত তিনটা তিনটা কি দুদিন যাবত এইভাবে ছিল। বাকি যতগুলো সংগঠনের বিশ্ব মহাবীর চিলারের প্রোগ্রাম হয়েছে, পালন করছে, ঠিক আছে, দিনের বেলা হয়েছে, রাতে আটটা নটা দশটা বাস অনু প্রোগ্রাম শেষ, মানুষ শেষ। কি প্রমাণিত হয়? আমার সঙ্গে যে সমস্ত মানুষগুলোর যোগ আছে, যদি কোনো দিন দুঃখের সময় আসে, কষ্টের দিন আসে, তারা নেতৃত্বের সঙ্গে থাকবে না, কারণ তারা প্রচণ্ড শীতের নিজের বাঁচার কথা চিন্তা ভাবনা করে। কিন্তু এই জায়গা যতগুলো মানুষ দেখিয়া পারছেন, সবাই সব কিছু বাবা মার চরণত অর্পণ করে দিয়া মহারাজের কথাতে এই ডাবরি বাড়িত নিশ্চিন্তে ঘুম পাড়িবার ধরেছে, কেউ প্রোগ্রাম দেখিবার ধরেছে, কেউ ব্যস্ত, সবাই ব্যস্ত, কোনো রকম গণ্ডগোল নাই, কোনো রকম অঘটন নাই, সব কিছু নর্মাল। মোর ভিডিওটা যদি কারো বা মোর কথাগুলো যদি কারো খারাপ লাগে, তা আমাকে মুই কইম যে তোমরা বীর সূর্য বিশ্ব মহাবীর চিলারের জন্মজয়ন্তী অনুষ্ঠান পালন করেছেন, মুই যেমন অনন্ত মহারাজের প্রোগ্রামের রাতে তিনটার ছবি প্রকাশ করনু, সেইভাবে তোমরা নিজের নিজের প্রোগ্রামের রাতে তিনটার দিকের ছবি বা ভিডিও প্রকাশ করো। উত্তরবঙ্গের সাধারণ মানুষ বিচার করিবে কে শ্রেষ্ঠ উত্তরবঙ্গে। মোর কথাগুলো যদি কারো ভালো লাগে তাহলে কমেন্ট করো, লাইক শেয়ার কমেন্ট করো, আর যদি কারো খারাপ লাগে তাহলে প্রমাণ করো। জয় শিবচণ্ডী, জয় মহামায়া।